Welcome friends, আজকে আপনাদের দেখাবো ন্যাচারাল গালা পালিশ আপনারা কিভাবে করবেন সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা ভিডিওটা শেষ শেষ থেকে লাস্ট অবধি দেখবেন, না টেনে, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু আমরা আশি নম্বর কাগজ দিয়ে, লোহা ঘষা যে কাগজটা হয় এলিফ্যান্ট মার্কার, সেই কাগজ দিয়ে আমরা ভালো করে খাটটাকে ঘষে নেব। দেখতে পাচ্ছেন যেহেতু এটা মেশিনে কাটা নকশা, তার জন্য মেশিনে কাটা নকশা যদি কাটা হয় তাহলে কাঠের যে নকশার ভিতরে একটা উল উল টাইপের ওঠে, সেই উল উল টাইপের উলগুলো ভালো করে ঘষে নিতে হবে। যত আপনি ঘষবেন ততই কিন্তু আপনার পালিশে শাইনিং দেবে। এই এই ঘষাটাই হচ্ছে মেন ঘষা। ফাইনালি ঘষার পর আমরা কিন্তু খাটে এখন গালা স্প্রিট দিয়ে চক পাউডার করবো। এটা হচ্ছে ঘষার পর ফার্স্ট কোট আপনাদের গালা স্প্রিট দিয়ে কিন্তু আপনাদের চক পাউডার করতে হবে। আর গালাটা কিন্তু আপনার একটা মুকালা, যে কোনো লজা লজেন্সের কৌটোই, মুকালা কৌটোই আপনারা গালাটা ভিজাবেন। গালা আপনারা যেটুকু গালায় যদি আপনারা হাফ কোটও দেন তাহলে হাফ হাফ স্প্রিট দেবেন, দিয়েই কিন্তু গালাটা গলবে। আর আপনারা পাত্রে ঢেলে ঢেলে নেবেন। দেখতে পাচ্ছেন পাত্রে ঢেলে ঢেলে নিয়েছি আমি। ঢেলে নিয়ে কিন্তু চক পাউডার দিচ্ছি। আপনারা পরিমাণ মতন চক পাউডার দেবেন, বেশি চক পাউডার দিলে কিন্তু খাট পুরো সাদা হয়ে যাবে, তাহলে কিন্তু পাউডারটা আপনারা তুলতে পারবেন না। মোটামুটি একটু পাউডার দেবেন। পাউডার দেওয়ার কারণ হচ্ছে যে কাঠের আঁশটাকে বন্ধ করা এবং প্লেন করা। দেখতে পাচ্ছেন এই পাউডার কীভাবে করতে হয় দেখুন। দেখতে পাচ্ছেন ঘষার পর আমরা ফার্স্ট কোট পাউডার দিয়ে খাওয়াচ্ছি। এই পাউডার দিয়ে খাওয়ালে কাঠের আঁশটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা ফার্স্ট কোট পাউডারটা খাওয়াবেন। আর খাওয়াবেন সুতির মার্কিন কাপড় দিয়ে। দেখতে পাচ্ছেন এই পাউডার খাওয়ানোর পর আমরা পুটিং করব। যদি খাটে যদি কোথাও পুটিং পাড়াং থাকে সেই পুটিংগুলো করব। এই ফার্স্ট কোট মারার পর কোথাও পাউডার করার পর আমরা কিন্তু এখন খাটে পুটিংগুলো করব। এই খাটে আমরা দুরকম পুটিং করব। ফার্স্টে আমরা পাকা পুটিং করব, যে যেটা মোম দিয়ে পাকা পুটিং করা হয় আগুনে জাল দিয়ে, সেটা করব। তারপরে আমরা পাউডার পুটিং করব। ফার্স্টে আমরা পাকা পুটিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আগুনে পাকা পুটিংটা গরম করছি। দেখতে পাচ্ছেন একটা কাঠি নিয়ে নিতে হবে আপনাদের, কাঠিতে পুটিংটা আপনাদের করতে হবে। যদি কোথাও যদি বড় বড় ফাঁকা ফুটো থাকে সেই জায়গায় কিন্তু এই পুটিংগুলো আপনাদের করতে হবে। দেখতে পাচ্ছেন এরকম জয়েন্টে ফাটা ফাটা মানে জয়েন্টে একটু ফাঁকা হয়ে গেছে, তাই জন্য আমরা এই পুডিংটা দিয়ে দিচ্ছি, মোম পুডিং।
দেখতে পাচ্ছেন কীভাবে করতে কীভাবে করতে হয় পুটিংগুলো, এইভাবে করবেন। এই পুটিং করার পর শুকিয়ে গেলে তারপরে কিন্তু আপনারা একটা ধারওয়ালা ফলা বা বাটালি দিয়ে কিন্তু আপনারা এইভাবেই কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন জয়েন্টে জয়েন্টে যেই জয়েন্টে পুটিং করা হয়েছে সেই জয়েন্টে পুটিং থেকে যাচ্ছে, আর বাদ বাকিটুকু পুটিং কেটে পড়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনাদের এই পুটিংটা করতে হবে। এরপরে আমরা দেখাবো পাউডার পুটিং। এবার দেখাবো আপনারা পাউডার পুটিং কীভাবে করবেন এবং গালা স্পিরিট দিয়ে কীভাবে আপনারা পাউডার পুটিং করবেন। দেখতে পাচ্ছেন পাউডার পুটিং করতে আপনাদের কী কী লাগবে। প্রথমে দেখতে পাচ্ছেন গালা লাগবে, গালা গালা chalk powder, brown, deep brown, সিঁদুর, জার্মান বাপ। যেহেতু খাটের কালার আপনাদের যেরকম সেভাবেই কিন্তু আপনাদের পুটিংটা তৈরি করতে হবে রং চং দিয়ে। দেখতে পাচ্ছেন এবার দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমি কিন্তু গালা নিয়েছি, গালার পরে আমি ডিপ ব্রাউন দিচ্ছি। আর গালাটা কিন্তু আপনাদের মিডিয়াম নিতে হবে, মিডিয়াম মোটা নিতে হবে, বেশি মোটা না। দেখতে পাচ্ছেন তারপর কিন্তু আমি সিঁদুর দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিঁদুর, আমাদের পালিশেরই সিঁদুর কিন্তু এটা। ফার্স্টে ডিপ ব্রাউন দিয়েছি, তারপরে সিঁদুর দিয়েছি, এরপরে দিচ্ছি জার্মান বাপ। দেখতে পাচ্ছেন এই তিনটে রঙকে ভালো করে আমরা পাইল করে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে পাইল করার পরে কিন্তু আমরা চক পাউডার চক পাউডারটা দেবো। দিয়েই কিন্তু যে কাঠের যে কালারটা আসে সেই কালারটা কিন্তু পুটিংয়ে কিন্তু আপনাদের আনতে হবে। তাহলে পুটিংটা কালারটা আনার কারণ হচ্ছে যখন আপনি গালা খাওয়াবেন তখন কিন্তু কাঠের সাথে মিশে যাবে। আর আপনারা যদি কোনো রং চং দিয়ে না করেন পাউডার পুটিংটা, তাহলে কিন্তু পুটিংগুলো গালা খাওয়ানোর পর জেগে উঠবে, দেখতে বেশি লাগবে। তার জন্য আপনারা সবসময় পাউডার পুটিংটা ম্যাচিং করে নেবেন। দেখতে পাচ্ছেন পাউডার পুটিংটা কিন্তু সেম পুরো ম্যাচিং হয়ে গেছে কাঠের সাথে। দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু ম্যাচিং আছে পাউডার পুটিংটা। এবার দেখতে পাচ্ছেন পুটিং করা হচ্ছে, যেসব জয়েন্টে যেরকম চুল চাল যেরকম ফাটা থাকে সেসব জয়েন্টে কিন্তু আমরা পুটিংটা করে দিচ্ছি। যেহেতু যে পাকা পুটিং করেছিলাম জয়েন্টে, পাকা পুটিং করার পরে কিন্তু ফাঁকা ফাঁকা থাকে, যেরকম খাটে যেরকম স্যাঁচড়া থাকে, যেরকম র্যান্দা করতে গেলে যে খাটে যেরকম যখন খাট বানায় তখন যখন র্যান্দা করে তখন একটা স্যাঁচড়া স্যাঁচড়া ভাব উঠে যায়, গর্ত গর্ত হয়ে যায়, সেইগুলো কিন্তু আমরা পুটিং করে এই পাউডার পুটিং করে কিন্তু বন্ধ করা হয়। দেখতেই পাচ্ছেন কীভাবে বন্ধ করা হচ্ছে। এভাবেই কিন্তু প্রতিটা জয়েন্টের উপর দিয়ে কিন্তু আমরা টান দিচ্ছি। যেই পাকা বোর্ডিং করেছিলাম সেই পাকা বোর্ডিংয়ের উপর দিয়ে কিন্তু আমরা টান দিচ্ছি। পুটিংটা করার পর কিন্তু আমরা ভালো করে ঘষে নেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো নম্বর ওয়াটারপ্রুফ কাগজ, আমরা এখন ঘষে নেব। পাউডার করার পর এবং সব পুটিং করার পরই কিন্তু আমরা ভালো করে ঘষে নেব। যখন পাউডার করা হয় তখন কিন্তু দেখতে পাচ্ছেন খাটে কিন্তু ভীষণ ধার হয়ে যায়, আঁশটা পুরো দাঁড়িয়ে যায়। পুটিং পাটাং করার পর দাঁড়িয়ে যায়, সে আঁশটাকে আমরা ভালো করে ঘষে পুরো তেল তেলে ভাব করে নেব। তেল তেলে ভাব করার পর কিন্তু আমরা ভালো করে গালা খাওয়াবো, মানে পালিশ খাওয়াবো। দেখতেই পাচ্ছেন কীভাবে ঘষা হচ্ছে। এভাবে কিন্তু আপনারা ঘষে নেবেন। যত আপনারা ভালো করে ঘষবেন ততই কিন্তু গ্লেজটা সুন্দর উঠবে। ঘষাটাই কিন্তু মেন ঘষা।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এবার ঘষার পর এবার কিন্তু আমরা ফাইনালি গালাটা খাওয়াবো। টোটাল আমরা পাঁচ থেকে ছ কোট খাওয়াবো, দেখতে পাচ্ছেন। আর গালাটা গালাটা একটু ফার্স্ট প্রথম প্রথম একটু গালাটা একটু কাপড়ে বেশি মাল নিয়ে, বেশি করে মাল নিয়ে ফার্স্ট কোটটা আপনাদের খাওয়াতে হবে, যেহেতু কোনাকাটিগুলো ভালো করে ঢুকিয়ে ফেলতে হবে ফার্স্ট কোটে ঝোলা ঝোলা মাল নিয়ে। দেখতেই পাচ্ছেন ফার্স্ট কোটটা আমরা কীভাবে খাওয়াচ্ছি, এভাবেই কিন্তু ফার্স্ট কোটটা আপনাদের মারতে হবে। আর গালাটা আপনাদের নিতে হবে একটু স্লাইড একটু মোটা গালা, মিডিয়ামের থেকে একটু বেশি মোটা নিতে হবে। ফার্স্ট কোটটা খাওয়াতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে আমরা কিন্তু পালিশ খাওয়াচ্ছি। আর পালিশটা যখন আপনারা খাওয়াবেন তখন কিন্তু একটু হালকা যেন একটু রোদের তাপ থাকে, রোদের হালকা একটু রোদের তাপে কিন্তু পালিশটা খাওয়াবেন। যত আপনারা একটু হালকা রোদের তাপে পালিশটা খাবেন ততই কিন্তু গ্লেজটা কিন্তু একটু বেশি দেবে, আর সঙ্গে সঙ্গে আপনারা টানতে পারবেন। আর যদি ছাওয়ার মধ্যে খাওয়ান তাহলে কিন্তু মালটা টানবে না, দ্বিতীয় কোট টানতে গেলে কিন্তু পালিশটা কেটে যাবে। তার জন্য পরপর টানতে গেলে একটু হালকা একটু রোদে নিয়ে নিতে হবে, রোদে নিয়ে আপনাদের পালিশটা টানতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের টোটাল কিন্তু দু কোট চলছে পালিশ, দেখতে পাচ্ছেন আপনারা সেসবই দেখুন, পুরো কাচের মতন চকচক করবে পালিশ আমাদের। দেখতে পাচ্ছেন কীভাবে খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। ফাইনালি আমরা কিন্তু পালিশ এখনও খাইয়ে যাচ্ছি, এখনও দু কোট খাওয়াবো। টোটাল আমাদের পাঁচ কোট খাওয়ানো হয়ে গেছে। এই দু কোট খাওয়ানোর পর তারপরে আমরা রেস্ট দিয়ে দেবো, একদিন রেস্ট দিয়ে দেবো। একদিন রেস্ট দেওয়ার পর ভালো করে আবার একশো দুশো কুড়ি নম্বর কাগজ দিয়ে এর উপরে ঘষে তারপরে আমরা কিন্তু লাস্ট ফিনিশিংটা দেবো মাছ দিয়ে। দেখতেই পাচ্ছেন কীভাবে পালিশটা খাওয়া খাওয়ানো হয়েছে। এই খাইয়ে খাইয়ে কিন্তু কাঠের যে একটা আঁশ থাকে, সে গালা খাইয়ে কিন্তু কাঠের আঁশটা কিন্তু ভালো করে বন্ধ করে নিতে হবে। যত আপনি ভালো করে বন্ধ করবেন তারপরে তাহলে কিন্তু লাস্ট ফিনিশিংয়ের সময় কিন্তু কাঁচের মতন চকচকে গ্লেজ আসবে। আপনারা দেখতে থাকুন কীভাবে লাস্ট ফিনিশিংটা আমরা করি এবং গ্লেজটা কত সুন্দর ওঠে সেটা আপনাদের দেখতে হবে। দেখতে পাচ্ছেন ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পালিশ খাওয়ানোর পর কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি দুশো কুড়ি নম্বর দিয়ে, যেহেতু এরপরে আমরা লাস্ট ফিনিশিং দেবো। দেখতে পাচ্ছেন এই ঘষাটাও একটু ভালো করে ঘষতে হবে যেন কোথাও ধার টার না থাকে। দেখতে পাচ্ছেন আপনারা দেখতে থাকুন কীভাবে এই ঘষার পর আমরা মাস্ক দিয়ে লাস্ট ফিনিশিংটা দেবো, পুরো কাচের মতন চকচক করবে গ্লেজ। দেখতে থাকুন। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এখন ফিনিশিং দেবো, যেহেতু ঘষার পর আমরা এক থেকে দু কোট পালিশ খাইয়ে নেবো আলগা করে। এই পালিশটা খাওয়ানোর পরই কিন্তু আমরা মাস্কটা খাওয়াবো, ডাইরেক্ট কিন্তু মাস্ক খাওয়ানো যাবে না। ঘষার পর এক কোট আপনাদের পালিশ খাইয়ে নিতে হবে, এক থেকে দু কোট পালিশ খাওয়ানোর পর তারপরেই আপনারা ডাইরেক্ট মাস্ক মারবেন সুতির কাপড় দিয়ে। দেখতেই পাচ্ছেন কিভাবে খাওয়ানো হচ্ছে।
এভাবেই কিন্তু আপনাদের ভালো করে পালিশটা দু কোট খাইয়ে নিতে হবে। খাওয়ানোর পরে তারপরে মাস্কটা খাওয়াবো, আপনারা দেখতে থাকুন। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ফিনিশিং দিচ্ছি, যেহেতু মাস্ক মারছি দেখতেই পাচ্ছেন মাস্কটা আপনাদের দু কোট আলগা আলগা করে মাস্কটা খাওয়াতে হবে, যেহেতু গালার উপরে আপনারা মাস্কটা ধরাবেন তা তার জন্য আলগা করে দু কোট ধরিয়ে তারপরে কিন্তু আপনারা চেপে চেপে মাস্কটা মারবেন। যত আপনারা চেপে চেপে মাস্কটা মারবেন ততই কিন্তু যে শাইনিং ভাবটা, যে শাইনিং ভাবটা পুরো কাচের মতন আসবে। আর যদি আপনারা প্রতিটা কোট আলগা করে খাওয়ান তাহলে কিন্তু শাইনিং ভাবটা কিন্তু কখনোই কাচের মতন আসবে না। আলগা ভাব আলগা করে মাস্ক খাওয়ালে কিন্তু তিন থেকে চার মাস পর কিন্তু গ্লেজটা বসে যাবে। আর যদি আপনারা দু কোট আলগা খাইয়ে প্রতিটা কোট যদি আপনারা চেপে চেপে খাওয়ান তাহলে কিন্তু এই গ্লেজের যে গ্লেজটা কিন্তু অনেক দিন থাকবে। দেখতে পাচ্ছেন কীভাবে কিন্তু খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক করছে কিন্তু আমরা যে মাস্কটা মারছি, দেখতেই পাচ্ছেন। আর আপনারা দেখতে থাকুন কীভাবে মাস্ক মারা হয়, দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন ফাইনালি দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন কিন্তু চকচক করছে। এভাবেই কিন্তু আপনাদের শাইনিংটা আনতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো ফার্স্ট অবধি কিন্তু, ফার্স্ট থেকে লাস্ট অবধি কিন্তু আপনাদের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারা যদি এইভাবে আপনারা গালা পালিশ করেন তাহলে এরকম কাচের মতন চকচকে কিন্তু আপনারা পালিশটা আনতে পারবেন, যদি স্টেপ বাই স্টেপ দেখে আপনারা করেন। দেখতেই পাচ্ছেন কীভাবে কিন্তু শাইনিং লাস্ট ফিনিশিংটা দেওয়া হচ্ছে, পুরো চেপে চেপে ফিনিশিংটা দেওয়া হচ্ছে। এইভাবেই কিন্তু আপনাদের মাছটা মারতে হয়, মারলেই কিন্তু শাইনিংয়ের ভাবটা কিন্তু খুব সুন্দর উঠবে কাচের মতন। দেখতেই পাচ্ছেন পুরো ছবি দেখা যাচ্ছে, নিজের ছবি কিন্তু আপনারা নিজেই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন। যদি আপনাদের পালিশটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন এবং শেয়ার করবেন।